আজ আমি আপনাদের সাথে চিকেনের যে রেসিপিটা শেয়ার করব, ট্রাস্ট মি, এই রেসিপিটা বানানোর পর আপনারাও এই রেসিপির ফ্যান হয়ে যাবেন আর অন্য কোনোভাবে চিকেন রান্না করতে চাইবেন না, এতটাই লোভনীয়। আশা করছি সবাই অনেক ভালো আছেন। এখন আমি চিকেনটা রান্না করার জন্য প্রথমে চিকেন নিয়ে নিচ্ছি, আর এগুলোকে আমি আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো। আমি এখানে ছোটো সাইজের তিনটা টমেটো নিয়েছি। সাথে অ্যাড করে দিচ্ছি কয়েকটা আস্ত পেঁয়াজ। আমি এখানে ছয়টার মতো পেঁয়াজ নিয়েছি, সেগুলোকে আমি সাজিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি রসুনের কোয়া আর সাথে ছোট টুকরো করে কেটে রাখা আদা। মাংসের সাথে সব কিছুকে বেশ ভালো মতো আমি একটু সাজিয়ে নিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি লবণ। আমি এখানে হাফ চা চামচের মতো লবণ ব্যবহার করেছি। তারপর অ্যাড করে দিচ্ছি লিকুইড দুধ। আমি এখানে এক কাপ লিকুইড দুধ ব্যবহার করেছি। সব উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি চিকেনটাকে সিদ্ধ করে নিব। আমি প্রায় পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। তারপর ঢাকনা তুলে নিচ্ছি। এই পর্যায়ে সব কিছুই মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে আর দুধটাও কিন্তু অনেকটাই কমে গেছে। এখন আমি সিদ্ধ করা চিকেনগুলোকে এর ভিতর থেকে তুলে নিচ্ছি। একে একে আমি এইভাবে সবগুলো চিকেন তুলে নিব। এরপর দুধের ভিতরে বাকি যেই আদা, রসুন আর হচ্ছে পেঁয়াজটা থাকলো, টমেটো দিয়ে এগুলোকে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিব। তারপর প্যানের ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি তেল। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল ব্যবহার করেছি। তার ভিতরে অ্যাড করে দিচ্ছি আমি প্রথমেই তেজপাতা। আমি দুটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি। এলাচ ব্যবহার করছি তিনটা, সাথে অ্যাড করে দিচ্ছি বড় দুই টুকরা দারুচিনি, গোলমরিচ আর লবঙ্গ দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড আমি গরম তেলের ভিতর ভেজে নিচ্ছি। খুব বেশি সময় ভাজা যাবে না, তাহলে কিন্তু স্ট্রং একটা গন্ধ চলে আসবে। কিছুটা ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি যে মশলাটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি সেই মশলাটা। অনেকটাই মশলা হয়েছে। এখন তেলের সাথে মশলাটাকে বেশ ভালো মতো একটু মিক্স করে নিচ্ছি। এইভাবে বেশ কিছু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কিছুটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি লবণ। আমি যেহেতু আগেও লবণ ব্যবহার করেছি তাই অ্যাডজাস্ট করে লবণটা দিতে হবে। অ্যাড করে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া ব্যবহার করছি এক চা চামচ, হলুদের গুঁড়া ব্যবহার করছি এক চা চামচের কাছাকাছি, লাল মরিচের গুঁড়ো ব্যবহার করছি দেড় চা চামচ। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। এখন সব কিছুকে বেশ ভালো মতো মিলিয়ে নিচ্ছি। তারপর নেড়ে চেড়ে এটাকে আবারও বেশ ভালো মতো কষিয়ে নিতে হবে যতক্ষণ না উপরে তেলটা ভেসে আসছে।
বেশ কিছু সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি। এখন খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর উপরের দিকটাতে তেল ভেসে উঠেছে। এখন আমি কয়েক টুকরো আলু অ্যাড করে দিচ্ছি। আলুগুলোকে আমি একটু বড় সাইজ করেই কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। তার আমি আগে যেহেতু চিকেনটাকে সিদ্ধ করে নিয়েছিলাম তাই আমি আগে আলুটা ব্যবহার করেছি, যাতে আলুটা আরও কিছুটা একটু সিদ্ধ হয়ে যায়। কোনো রকম পানি ছাড়াই ঢাকনা দিয়ে ঢেকে আমি আলুটাকে একটু কষিয়ে নিচ্ছি। বেশ কিছু সময় কষিয়ে নেওয়ার পর ঢাকনা তুলে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এরপর সিদ্ধ করা চিকেনটাকে আমি আলুর সাথে অ্যাড করে দিচ্ছি। সব কিছুকে নেড়ে চেড়ে বেশ ভালো মতো মিক্স করে নিচ্ছি। বেশ কিছু সময় আমি এগুলোকে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে ব্লেন্ডার ধুয়ে সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো পানি ব্যবহার করেছি। খুব বেশি পানি ব্যবহার করছি না, যেহেতু চিকেনটা আগে থেকেই সিদ্ধ করা। এই ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে আমি চিকেনটাকে আর আলুটাকে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় আমি একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি চুলার জাল মিডিয়াম হিটেই রেখেছি। পানি যখন শুকিয়ে গিয়েছে তখন ঢাকনা তুলে নিচ্ছি। আর এখন আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি ঝোলের পানি। প্রথমে কিছুটা পানি দিয়ে আমি নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এরপর আমি এর ভিতরে আরও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। সব মিলিয়ে আমি এর ভিতরে দেড় কাপের মতো পানি ব্যবহার করেছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে রেখে আমি এগুলোকে রান্না করে নিচ্ছি প্রায় বারো মিনিটের মতো। এখন ঢাকনা তুলে নিচ্ছি। ঝোল কিন্তু অনেকটাই কমে গিয়েছে আর খুব সুন্দরভাবে কষা কষা হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে এসেছে তরকারির ভিতরে। আমি একটু ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। এইভাবে আমার এক মিনিটের মতো রান্না করে নিব ঢাকনা ছাড়া। এখন আরও কিছুটা ঘন হয়ে গেছে তরকারিটা, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি চুলার জালটা অফ করে দিব। চিকেনের এই রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব রকমের মজা। আপনারা চাইলে গরম ভাত পোলাওর সাথে সার্ভ করতে পারেন। আশা করছি ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।